আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু বা'দ। সমাজ শুদ্ধ একটি বিষয় নিয়ে আমি আলোকপাত করতে চাচ্ছি, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বিষয়টি হলো কাবলা জাওয়াল এবং বাদা জাওয়াল, অর্থাৎ সূর্য ঢালার আগের সালাত এবং পরের সালাত বিষয় নিয়ে কিছু কথা। তো কাবলা জাওয়াল যে সালাতগুলি আদায় হয়ে থাকে এই সালাতকে সালাতুল দোহা বলা হয়। এই সালাতের আরেকটি নাম হলো সালাতুল আওয়াবিন। এই সালাতের আরেকটি নাম হলো সালাতুল ইশরাক, যা সূর্য ওঠার কিছুক্ষণ পরেই পড়া হয়, মানে সূর্য ভালোভাবে উঠলে যেটা পড়া হয় থাকে এটাকে সালাতুল ইশরাক বলা হয়। যদি হাদিসের কোনো পাতায় এই নামে আসেনি এই সালাতের নাম। তো যা হোক, সালাতুল দোহা যেটা সেটাই সালাতুল আওয়াবিন, সেটাই সালাতুল ইশরাক। তবে সালাত বাদা জাওয়াল, মানে বাদা জাওয়াল যে সালাত, এর কি কোনো সুন্নাহ রয়েছে? সুন্নাতুজ জাওয়ালও বলা হয়, মানে জাওয়ালের সুন্নাহ, সূর্য ঢালার পরে যে সুন্নাত পড়তে সেটাকে সালাতুজ জাওয়াল বলা হয়ে থাকে। তো এই যে এই সুন্নাহ চার রাকাত পড়ার কথা, এমনকি দুই রাকাতও পড়ার কথা যে আসছে, তো এই সালাত কি পৃথক কোনো সালাত নাকি জোহরের পূর্বে চার রাকাত সালাত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে এসেছে? এ বিষয়টি নিয়ে ওলামায়ে দ্বীনের ভিতরে ইখতিলাফ থাকলেও বেশ কিছু গ্রহণযোগ্য নির্ভরযোগ্য ওলামা একরামের অভিমত হলো যে জাওয়ালের আলাদা কোনো সুন্নাত নাই। জাওয়ালের সুন্নাহ বিষয়ে যে হাদিসগুলো এসেছে জাওয়ালের পরে সালাত আদায় সম্পর্কে চার রাকাতের বিষয়ে বিশেষভাবে হাইলাইট করা হয়েছে, তো এই হাদিসগুলি সবগুলি সুন্নাত জোহরের সালাত, মানে জোহর সালাতের পূর্বে চার রাকাত সালাতকে বোঝানো হয়েছে। এভাবেই অধিকাংশ ওলামা কেরাম নিয়েছেন। পক্ষান্তরে ইমাম ইবনুল কাইয়িম, ইমাম শাফি মাযহাবের কিছু ওলামা কেরাম, এভাবে প্রত্যেক মাযহাবের কিছু কিছু ওলামা কেরাম মনে করে থাকেন যে না, সালাতুজ জাওয়াল বলেও একটা জিনিস রয়েছে, অর্থাৎ চার রাকাত সালাতুজ জাওয়াল পড়তে হয়, পড়াটা ভালো, মুস্তাহাব, অনেক গুণাগুণ বলা হয়েছে, ফজিলত বলা হয়েছে। পক্ষান্তরে ওলামা কেরামদের মেজরিটি অধিকাংশ ওলামা কেরাম এটা বলছেন যে না, এই সালাতটাও কাবলা জাওয়াল বাদা জাওয়ালের সালাহ, মানে কাবলা জোহর, জোহরের পূর্বে চার রাকাত সালাত। তো বিশেষ করে সালাতুজ জাওয়াল পৃথক আলাদা চার রাকাত পড়ার পক্ষে যারা কিছু দলিল পেশ করে থাকেন, এই দলিলগুলির অধিকাংশ অস্পষ্ট।
তখন সুস্পষ্ট হাদিসে পাওয়া যায় যে এগুলো কাবলা জোহর। মজার বিষয় হলো যে জোহর সালাতও কিন্তু বাদা জাওয়াল হয়ে থাকে, মানে সূর্য যতক্ষণ না ঢলে ততক্ষণ তো জোহর সালাত কায়েম করা যাবে না, আজানও দেওয়া যাবে না, তাই না? তো এখানে পেঁচটা লেগে গেছে। তো জাওয়ালের সালাত কিছু কিছু ওলামা কেরাম বলছে যেটা আলাদা সালাত 4 রাকাত, আর জোহরের পূর্বে 4 রাকাত আলাদা। তো এখন কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমনটি করেছেন, মানে 8 রাকাত পড়েছেন কাবলা জোহর? 8 রাকাত পড়া কি সুন্নাহ হিসেবে প্রমাণিত হয়েছে? না, কোনো বিশুদ্ধ কোনো সহিহ হাদিস পাওয়া যায় না যে কাবলা জাওয়াল নামে বাদা জাওয়াল নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত পড়েছেন, আবার 4 রাকাত পড়েছেন জোহরের পূর্বের রাকাত, বা বলেছেন এরকম কথা না। বরং সাহাবী ইবনে ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সংখ্যা বলতে গিয়ে তিনি বলেছেন জোহর সালাত তিনি 2 রাকাত আদায় করতেন বাড়িতে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত সালাত পড়ার বিষয়ে তিনি হাইলাইট করেছেন বিষয়টিকে। যেমন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ক্বাবলা জোহরে আরবান ওয়া বাদা জোহরে আরবান হারামাহুল্লাহ আলান নার, যে ব্যক্তি জোহরের পূর্বে 4 রাকাত পড়বে, জোহরের পরে 4 রাকাত পড়বে, আল্লাহ তাকে জাহান্নামের উপর হারাম করে দেবেন। সুনান আবু দাউদ সব বিভিন্ন হাদিসে এসেছে, হাদিস সহিহ তারগীব হয়েছে এবং শেখ আলবানী বিশুদ্ধ বলেছেন। তাহলে দেখা যাচ্ছে এখানে 4 রাকাতের কথা এসেছে, যদিও তিনি 4 রাকাত পড়ার কথা সুস্পষ্টভাবে পাওয়া যাচ্ছে না বর্ণনায়, বরং সাহাবী ইবনে ওমর বর্ণনায় পাওয়া যাচ্ছে যে উনি বাড়িতে পড়তেন, সহিহ বুখারী সব বিভিন্ন হাদিসে পাওয়া যায়। তবে তিনি নিজেই হাইলাইট করেছেন, অনুরূপভাবে 12 রাকাত পড়ার প্রতি তিনি উৎসাহিত করেছেন। সহিহ মুসলিম হাদিসে রয়েছে, মান সাল্লা সিনতা আশার রাকআহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দিনে রাতে 4 রাকাত সুন্নাত আদায় করবে তার জন্য আল্লাহ জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করবেন, বা বলা হয়েছে তার জন্য ঘর তৈরি করা হবে। সহিহ মুসলিম হাদিস। এগুলির বর্ণনা যখন তিরমিজিতে এসেছে গুনে দেওয়া হয়েছে এই 12 রাকাত কী কী, তাতে বলা হয়েছে ফজরের পূর্বে 2 রাকাত, জোহরের পূর্বে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, এভাবে 12 রাকাতের বর্ণনা এসেছে। তাহলে তো এখানেও দেখা যাচ্ছে যে 4 রাকাত সালাতের অস্তিত্ব পাওয়া যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়। তো এই বাদা জাওয়াল যে সুন্নাহ, যেটা যে আলাদা যে পড়ার পক্ষে কিছু ওলামা কেরাম গিয়েছেন, তো এখানে কিন্তু দেখা যাচ্ছে দলিলে প্রমাণ যে জোহরের পূর্বে 4 রাকাত কথা রাসূল বলেছেন, মানে 4 রাকাত সুন্নাত, যদি মুআক্কাদা সুন্নাত এটা কিনা কথা রয়েছে। তবে এক হাদিসে মুআক্কাদা পাওয়া যায়, যেমন রাসূল সাহেব বলছেন যে ব্যক্তি ওই দিন রাতে 12 রাকাত পড়বে এই সালাতগুলি, বা হেফাজতের সাথে পড়বে, সংরক্ষণের সাথে পড়বে, মানে ঠিকমতো আদায় করবে, নিয়মিত কন্টিনিউ করবে, তো তার জন্য এই পুরস্কার যে জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করা হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইলাইট করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জোহরের পূর্বে 2 রাকাত নিজেই পড়েছেন মানে পাওয়া যায়, আবার 4 রাকাত পড়ার বিষয়ে হাইলাইট করেছেন সেটাও পাওয়া যাচ্ছে। তো এই সালাতও তো কাবলা জাওয়াল, বাদা জাওয়াল, তার মানে জোহর সালাত কাবলা জাওয়াল হয়ে থাকে, বাদা জাওয়াল। তো যদি চার রাকাত পড়ে থাকে জোহরের পূর্বে কেউ, তো এই চার রাকাতই তো পড়লো, যেটা বাদা জাওয়ালই তো হয়ে গেল। তো এখন জাওয়ালের আলাদা কোনো সুন্নত আছে কিনা, নাকি যেটা বলা হয়েছে সেটাই এই জোহরের সুন্নাহ? এবং ওই হাদিসে বলা হয়েছে যে এই সময় আসমান দরজা খুলে দেওয়া হয়, জান্নাত দরজা খুলে দেওয়া হয়। তো এই সময় কোনটা বন্ধ কখন হয়? হাদিসই তো বলা হয়েছে যে জোহর পড়া পর্যন্ত, মানে জোহর সালাত হয়ে গেল, খালাস, দরজাটা বন্ধ করে দেওয়া হয়, মানে সালাত পড়ার আগ পর্যন্ত উন্মুক্ত থাকে। তাহলে তো এটা সুন্নাত জোহরের ক্ষেত্রে প্রযোজ্য। এটা কি বন্ধ হয়? জোহর পড়ার পর বন্ধ হয়, খোলা থাকে। তার মানে জোহরের পূর্বে যে চার রাকাত পড়লো সে বাদা জাওয়ালি চার রাকাত পড়লো। এক কথায় সুস্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় না যে তিনি 8 রাকাত পড়েছেন। জোহর চার রাকাত পড়েছেন, মানে জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত পড়েছেন জোহরের সুন্নাত হিসেবে, আর চার রাকাত নফল হিসেবে পড়েছেন, জাওয়ালের সুন্নাত হিসেবে পাওয়া যায় না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে পাওয়া যায় উনি দুই রাকাত পড়েছেন জোহরের পূর্বে, তবে হাইলাইট করেছেন চার রাকাত পড়ার মধ্যে, সেটা তো বুঝতেই পারলেন। তো ওলামায়ে কেরাম একটা অংশ মনে করেন যে জোহরের পূর্বে চার রাকাত সুন্নাতে মুআক্কাদা, আর পরে দু রাকাত মুআক্কাদা। আবার কিছু ওলামায়ে কেরাম বলেন যে হ্যাঁ, জোহরের পূর্বে চার রাকাত মুআক্কাদা, পরেও চার রাকাত পড়া কি মুআক্কাদা না হলেও মুস্তাহাব্বা, উত্তম। তো এই জন্যই আমি মনে করি বিষয়টা মানে অনেকটা সহনশীল। যদি কেউ এরপরও মনে করে যে সালাতুজ জাওয়াল পড়বেন, পড়তে পারেন, কিন্তু সুস্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত হয়তো হচ্ছে না। আর যেগুলো সুস্পষ্ট সেগুলোর বিশুদ্ধতায় কথা রয়েছে। যেমন এক হাদিস দিয়ে প্রমাণ করা হয় সালাতুজ জাওয়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন কাবলা জোহরে লাইসা ফিহিনা তাসলিম তুফতাহু লাহুনা আবওয়াবুস সামা। চার রাকাত জোহরের পূর্বে যার মাঝে কোনো সালাম নাই, এগুলোর জন্যে আসমানের দরজা খুলে দেওয়া হবে। তো এগুলোর জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে বা জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে। তো এটা তো জোহরের পূর্বেরই সালাত বলা হচ্ছে, তো এটা জাওয়ালের সুন্নাত কীভাবে হলো? তারপরে মধ্যের এ কথাটুকু লাইসা ফিহিনা তাসলিম, মাঝে কোনো সালাম নাই, তো এই অংশটুকুকে শেখ আলবানী জয়ীফ বলেছেন। আসলে হাদিসের এই বর্ণনাটা সনদগতভাবে জয়ীফ। অতিপূর্বে ইমাম শাওকানি, তারপরে আরও অতীতের ইমামগণ জয়ীফ বলেছেন। তো যাই হোক, শেখ আলবানী বলছেন হাদিসটা হাসান, মানে গ্রহণযোগ্য, তবে লাইসা ফিহিনা তাসলিম, মাঝখানে কোনো সালাম নাই, এই কথাটুকু সহিভাবে প্রমাণিত নয়। মানে তার লেটেস্ট সিদ্ধান্তটা বলেছেন। কোনো কোনো জায়গায় তার এভাবে মানে বিস্তৃত হয়েছে, কোনো কোনো জায়গায় উনি ওটাকে বিশুদ্ধ বলেছেন। তবে লেটেস্ট গবেষণা হলো যে এই কথাটুকু সহি নাই, চার রাকাত সালাত জোহরের পূর্বে যার মাঝে কোনো সালাম নাই, যার মাঝে কোনো সালাম নাই, এই অংশটুকুকে শেখ আলবানী জয়ীফ বলেছে।
তো যারা জাওয়ালের পক্ষে, জাওয়ালের সুন্নতের পক্ষে, তারা বলেন এই যে দেখেন জোহরের পূর্বে চার রাকাত সুন্নাত, মানে এটা জাওয়ালের সুন্নাত না হলে মাঝখানে কেন সালামের কথা বলা হয়নি, মানে সালাম দিবে না, মানে দুই দিক করে পড়বে না। তো এই অংশটুকু যে জয়ীফ কথায় বলা হয় তাউইল ফারুন তাসিহ, কোনো হাদিসের ব্যাখ্যা করাটা এটা হলো ওটার সহি করার মানে বলা হয়তো শাখা, মানে আগে হাদিসের সহি হবে তারপর না আবার ব্যাখ্যা। তো হাদিসটা তো জয়ীফ, বিশেষ করে এই অংশটুকুর কোনো ইয়ে নেই, শাহেদ নাই, মজবুত কোনো সাক্ষ্য হাদিস নাই। সুতরাং এই হাদিস থেকেও প্রমাণ যে জোহরের পূর্বে ওটা সালাত, মানে জোহরের পূর্বের সালাত। আর হাদিস তো স্পষ্ট বলছে কবলা জোহর। তো যা হোক, এই জন্যই সম্ভবত শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি এটাকে সালাতুজ জাওয়াল হিসেবে নেননি, অর্থাৎ সালাতুজ জাওয়াল উনি স্বীকার করেন না। উনি বলেন যে যেটাকে সালাতুজ জাওয়াল বলা হচ্ছে এটাই সালাতুজ জোহরের পূর্বের চার রাকাত সুন্নাত। একই কথা মুহাদ্দিস কুল শিরোমণি, বর্তমান অপ্রতিদ্বন্দ্বী মুহাদ্দিস আসাদুস সুন্নাহ, সুন্নাতের সিংহ আল্লামা নাসির আলবানী, তিনিও একই কথা বলছেন যে জোহরের পূর্বে অর্থাৎ বাদা জাওয়াল যে চার রাকাতের কথা বলা আছে এটা হলো জোহরের পূর্বে চার রাকাত সুন্নাহ, মানে জাওয়ালের সুন্নত নয়, জাওয়ালের যে পৃথক সুন্নাহ হিসেবে পড়া হয় এটা নয়। সিলসিল হুদা ওয়া নূর ক্যাসেট নম্বর মনে নাই, তো এখানে উনি আলোচনা করেছেন। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে কবলা জাওয়াল, মানে কবলা জাওয়াল যা পড়া হয় সেটা তো বুঝতেই পেরেছেন, এটা সালাতুদ দোহা হবে। আর বাদা জাওয়াল যেটা বলা হয়, জাওয়ালের সুন্নাতের চার রাকাত আলাদা পড়ার পক্ষে যে সমস্ত ভাইয়েরা বলছেন তাদের দলিলগুলির আশা করি বুঝতে পেরেছেন পর্যালোচনা। তো আলহামদুলিল্লাহ, যদি কেউ ইচ্ছা করে এরপরও পড়তে চাই পড়বে, মানে যারা পক্ষে তাদের তাকলিদ করে। আর যদি দেখেন যে না দলিলগুলো খুব একটা মজবুত নাই, স্পষ্টও নাই, সুতরাং জোহরের পূর্বে চার রাকাত যেটা পড়ার হাদিস রয়েছে সেটাই পড়ব, আলহামদুলিল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন সালাতুজ জাওয়ালের পক্ষে বিপক্ষের আলোচনা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।